বিশাল টিভি, 65 ইঞ্চি টিভি, এটা হচ্ছে 4K TV. এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 24,000 টাকা, 12 বছর গ্যারান্টি থাকবে। ওয়ালটনের এটা বেসিক টিভি, এটা পড়বে মাত্র 7,000 টাকা। এটা পড়বে আপনার 28,500 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 40,900 টাকা। Double door 5F3 inverter, 5 star rating, দেখা দেন একদম ইনটেক মাল। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 65,000 টাকা, সাথে 12 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। 43 ইঞ্চি 4K Android voice control রাখবো মাত্র 15,000 টাকা। ফার্মেসি ফ্রিজ আছে, এটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আর 10,500 টাকা, একদম বাইরের প্রোডাক্ট মাত্র 8,000 টাকা। জেনারেল ডবল গ্লাস, ডিসপ্লেতে বাড়ি বলে কিছু হবে না, এই দেখেন কিছু হবে না এগুলো। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 25,000 টাকা। হ্যাঁ, আরো 2,000 টাকা কমে রাখবো। স্যামসাং এর 50 ইঞ্চি এটা রাখবো মাত্র 20,000 টাকা। 43 ইঞ্চি 4K Android voice control, এটা একদম লেটেস্ট মডেল, মাত্র 23,000 টাকা। এমআই আছে, হ্যাঁ একদম ইনটেক আছে, হ্যাঁ 65% এনার্জি সেভিং এবং ইনটেক মাল, 5 বছরের সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। শাওমি ব্র্যান্ডের এটা রাখবো মাত্র 34,500 টাকা। এগুলো প্যাকেটে প্যাকেটে ইনটেক থেকে নিতে পারবে। ওয়ারেন্টি থাকবে 12 বছর, চাক্কা টাক্কা সব আছে। এলজি 43 ইঞ্চি এটা রাখবো মাত্র 18,000 টাকা। এটা হচ্ছে JBL এর অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে পার্টি বক্স, মডেল হচ্ছে 310। এটা টানা 8 ঘন্টা ব্যাকআপ দিবে। বড় আছে আপনার সাউন্ড বার JBL এর, এটার সাথে কানেক্ট হবে অটো পাবে 350 লিটার। এটা হচ্ছে মার্কেট প্রাইস 48,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 33,000 টাকা। সোলার প্যানেল সিস্টেম এবং 3F5 model, এটা হচ্ছে ডিসপ্লে এবং inverter system. Live comment share করবে তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ভিশনের 142 লিটার, 32% ডিসকাউন্ট থাকবে, কোম্পানি গ্যারান্টি থাকবে 10 বছর। একদম লেটেস্ট মডেল, দেখা দেন কালারটা অনেক সুন্দর, মার্বেল কালার। 32% ডিসকাউন্ট থাকবে, 32% ডিসকাউন্ট থাকবে, 30% ডিসকাউন্ট। আর যারা লাইভ কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে। কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিলে 72 ঘন্টার ভিতরে কোম্পানি থেকে সার্ভিস পাবে। ব্রাভিয়া 55 ইঞ্চি, যদি কেউ নকল বা ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার। আপনার 4K 50 ইঞ্চি সিঙ্গারের টিভি, এটা মাত্র 20,000 টাকা। আসসালামাইকুম দর্শক, আজকে আমাদের নতুন শোরুমের নতুন ভিডিও। এটা হচ্ছে আমাদের নতুন শোরুম এবং সবগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। হ্যাঁ, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা হচ্ছে এলজি 32 ইঞ্চি, এটা হচ্ছে অরিজিন হচ্ছে কোরিয়ান আর অ্যাসেম্বলিং হচ্ছে কোরিয়ান। এটা মার্কেট প্রাইস আছে 32,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা।
নতুন শোরুম উপলক্ষে আর 2,000 টাকা কম, 14,000 টাকা, 14,000 টাকা। তারপরে শাওমি ব্র্যান্ডের আপনার এমআই, শাওমি ব্র্যান্ডের একদম ইনটেক প্রোডাক্ট, 3 বছর প্যানেল ওয়ারেন্টি আছে, প্যানেল রিপ্লেসমেন্ট, আর 1 বছরের স্পেয়ার পার্টস আর 5 বছর সার্ভিস থাকবে। এটা পড়বে আপনার 19,500 টাকা।
19,500 টাকা।
জি, আরো 1,000 টাকা কম, 18,500।
টাকা।
জি, তারপরে আছে দেখে, এটা দেখেন, এটা তো অনেক বড় টিভি।
যাতে
অনেক বিশাল টিভি, 65 ইঞ্চি টিভি এটা। এটা হচ্ছে 4K general TV, general Thailand TV. Origin হচ্ছে থাইল্যান্ড, অ্যাসেম্বলিং অরিজিন হচ্ছে জাপান, অ্যাসেম্বলিং হচ্ছে থাইল্যান্ড। এটা হচ্ছে 4K TV, Google certify করা, original general origin Japan, assembling হচ্ছে আপনার থাইল্যান্ড। এটা হচ্ছে বর্ডারলেস, অনেক বড় টিভি এটা, যাদের বড় হল রুম আছে তাদের জন্য এটা। এই টিভিটা ইউজ করার জন্য কলিজা লাগবে অনেক বড়, কারণ অনেক বড় টিভি এটা। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1.5 লাখ টাকার উপরে, আর আমাদের প্রাইস হচ্ছে 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা।
নতুন শোরুম উপলক্ষে আরো 20,000 টাকা কম।
80,000 টাকা।
80,000 টাকা, আরো 10,000 টাকা কমাই দিলাম।
70,000।
70,000 টাকায় 4K Android voice control.
65। 4K smart Android voice.
Voice control এবং বর্ডারলেস টিভি। তারপর এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এক বছরের
রিপ্লেসমেন্ট মানে এই যদি এক বছরের ভিতরে কোনো ম্যানুফ্যাকচারের ট্রাবল থাকে, এক বছরের ভিতরে চেঞ্জ করতে পারবে। এটা দিয়ে নতুন টিভি নিয়ে যেতে পারবে, মানে পুরানটা দিয়ে নতুনটা নিয়ে যেতে পারবে। তারপর 3F5 inverter, এটা হচ্ছে ডিসপ্লে সহ, টাচ ডিসপ্লে সহ। দেখা দেন, একদম ঠান্ডা ঠান্ডা বের হচ্ছে। কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, ওয়ারেন্টি কার্ডও বরফ হয়ে গেছে। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 57,900 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 41,700।
41,700।
হ্যাঁ, যারা লাইভ কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর এটা কোম্পানি 12 বছর ওয়ারেন্টি থাকবে। এটা সোলার প্যানেল সিস্টেম এবং 3F5 model. এটা হচ্ছে ডিসপ্লে এবং ইনভার্টার সিস্টেম, ইনভার্টার টেকনোলজি। তারপর আছে আপনার ভিশনের 142 লিটার, এগুলো 32%, হ্যাঁ, এগুলো 32% ডিসকাউন্ট থাকবে, কোম্পানি গ্যারান্টি থাকবে 10 বছর, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। তারপর আছে এটা মডেল হচ্ছে 2A8, একদম লেটেস্ট মডেল। দেখা দেন, কালারটা অনেক সুন্দর, মার্বেল কালার, ড্রয়ার সিস্টেম, নিচে ডিপ।
নর্মাল নিচে।
এগুলো হচ্ছে 32% ডিসকাউন্ট থাকবে। এটাও 3F5 DD model, এটা আপনার 32% ডিসকাউন্ট থাকবে। দেখেন, 32% ডিসকাউন্ট থাকবে।
কোম্পানির এমআরপি থেকে
তারপর আছে 262 লিটার, এগুলো 32% ডিসকাউন্ট। আর যারা লাইভ কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে আলাদা। ওয়ারেন্টি গ্যারান্টি কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে 10 বছর, কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপর আজকে একটা আনকমন ফ্রিজ দেখেন, দোকানে যারা দোকানে ইউজ করবে তাদের জন্য বেভারেজ কুলার, এগুলো 32% ডিসকাউন্ট থাকবে এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 12 বছর, 10 বছর। কোম্পানির কম্প্রেসার গ্যারান্টি থাকবে 10 বছর আপনার, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর। এখানে কাস্টমার কেয়ারের নাম্বার আছে, এই নাম্বারে হটলাইন নাম্বার, কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিলে 72 ঘন্টার ভিতরে কোম্পানি থেকে সার্ভিস পাবে। এগুলো 32% ডিসকাউন্ট থাকবে।
ভিশনের সব থেকে বড়।
আমাদের ভিশনের আর ওয়ালটনের প্যাকেট ইনটেক আছে, এখানে যা আছে এগুলো বাদে আরো ইনটেক প্যাকেটও মাল আছে। এটা 32% ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে আপনার 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা।
তারপরে 2B6, এটা মার্কেট প্রাইস আছে আপনার 46,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে 24,000 টাকা, 12 বছর গ্যারান্টি থাকবে।
24,000 টাকা। 12 বছরের।
হ্যাঁ, 28, এটা পড়বে আপনার 28,500 টাকা, 28, মার্কেট প্রাইস হচ্ছে 40,900 টাকা। তারপর আছে 2 and 5, এটা মার্কেট প্রাইস হচ্ছে 45,000, আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে আপনার 32,000 টাকার মতো। তারপরে হচ্ছে ডাবল ডোর 5F3, এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া ইনভার্টার, 5 star rating. 5 star rating মানে আপনার বিদ্যুৎ সাশ্রয় থাকবে এবং কোম্পানি থেকে 5 স্টার রেটিং করা। দেখা যান একদম ইনটেক মাল, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এটা মার্কেট প্রাইস হচ্ছে 96,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 65,000 টাকা এবং সাথে 12 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সারা বাংলাদেশে।
65,000 টাকায়। 12 বছরের গ্যারান্টি সহকারে।
কোম্পানি গ্যারান্টি বই আছে, আপনার এখানে নাম্বার আছে, হটলাইন নাম্বার, ফোন দিলে 72 ঘন্টার ভিতরে বাসায় গিয়ে সার্ভিস দিবে কোম্পানি থেকে। এটা পড়বে মাত্র 65,000 টাকা। যারা লাইভ কমেন্ট শেয়ার করবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে 255 লিটার, মডেল হচ্ছে 2E5। এটা 32% ডিসকাউন্ট দিয়ে এগুলো পরে আপনার 32,000, 33, 31, 32,000 টাকার মতো পড়ে। আরও ডিসকাউন্ট দিব যারা সরাসরি আসবে। 350 লিটার, এটা হচ্ছে মার্কেট প্রাইস 48,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 33,000 টাকা, 350 লিটার।
33,000 টাকা।
তারপরে 225, 205 লিটার ওয়ালটনের, এটা মার্কেট প্রাইস দেওয়া আছে তার থেকে 35,000 টাকা মার্কেট প্রাইস আছে, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 26,000 টাকা।
ওয়ালটন।
হ্যাঁ, ফার্মেসি ফ্রিজ আছে এটা, বা যারা বাসায় পার্সোনাল ইউজ করবে তাদের জন্য কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 10,500 টাকা।
10,500।
বাইরের ওভেন আছে, এটা হচ্ছে বাইরের, একদম বাইরের, দেখা যান একদম বাইরের প্রোডাক্ট।
মাইক্রোওভেন একদম বাইরে, মেড ইন
হ্যাঁ, বাইরের একদম অ্যাসেম্বলিং হচ্ছে চাইনা আর অরিজিন হচ্ছে দুবাই। এটা পড়বে মাত্র 8,000 টাকা, 8,000 টাকায়।
8,000 টাকায়।
তারপর আছে আপনার 300 লিটারের ওয়ালটন, এটা পড়বে মাত্র 34,000 টাকা, 300 লিটার, 12 বছর কোম্পানি গ্যারান্টি থাকবে। আর এটা পড়বে আপনার 28,500 টাকা, 255 লিটার।
28,500 টাকা।
আর এটা পড়বে আপনার 23,000 টাকা, 22,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
22,000 টাকা।
এর অনেকগুলা ফ্রিজ আছে, এগুলো প্যাকেটে প্যাকেটে ইনটেক থেকে নিতে পারবে, এগুলো স্যাম্পল দেওয়া।
আইসক্রিম এগুলো স্যাম্পল দেওয়া রাখছে। ওয়ারেন্টি
হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে 12 বছর, কোম্পানির টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ওয়ারেন্টি পাবে।
12 বছরের ওয়ারেন্টি।
চাক্কা টাক্কা সব আছে, ওয়ারেন্টি কার্ড আছে।
এটা পড়বে, এটা মার্কেট প্রাইস হচ্ছে 58,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000 টাকা।
নতুন শোরুম উপলক্ষে আরো 2,000 টাকা কম, 34,000 টাকা।
কত? 35,000 টাকা।
আর যারা আমাদের এই ভিডিওটা লাইভ শেয়ার করবে, যতগুলো প্রোডাক্টের প্রাইস বলছি তার থেকে আরো কিছু সম্মান করা হবে। শেয়ারটা আমাদের স্ক্রিনশট করে এসে দেখাতে হবে, অথবা ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে হবে।
মূলত শেয়ার, কমেন্ট, লাইক করলে এখানে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট আরো সম্মান করা। ইউনিক এবং আনকমন অনেক প্রোডাক্ট আছে। তারপর আছে 43 ইঞ্চি, এটা রাখবো মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
তারপর 40 ইঞ্চি সিঙ্গারের, এটা হচ্ছে smart internet TV, full HD এবং আলট্রা স্লিম, এটা রাখবো মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
আরো 2,000 টাকা কম, 18,000 টাকায়।
18,000 টাকায় ভয়েস কন্ট্রোল।
আর 49 ইঞ্চি এটা রাখবো মাত্র 20,000 টাকা। তারপর 50 ইঞ্চি এটা রাখবো মাত্র 25,000 টাকা। 43 ইঞ্চি সনি ব্রাভিয়া, এটা হচ্ছে X7000 সিরিজের মাল, এটা রাখবো অরিজিন জাপান, অ্যাসেম্বলিং মালয়েশিয়া, এটা রাখবো 20,000 টাকা। এলজি 43 ইঞ্চি এটা রাখবো মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
তারপর দেখেন আজকে একটা আনকমন প্রোডাক্ট, এটা হচ্ছে JBL এর, হ্যাঁ JBL এর অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে পার্টি বক্স, মডেল হচ্ছে 310, এটা রাখবো মাত্র 65,000 টাকা।
JBL। 65,000 টাকা।
আরো 5,000 টাকা কম, 60,000 টাকা।
60,000 টাকায়।
এটা টানা 8 ঘন্টা ব্যাকআপ দিবে, মানে কারেন্ট ছাড়া 8 ঘন্টা একদম সাউন্ড কোয়ালিটি অনেক বড়, টানা 8 ঘন্টা ব্যাকআপ দিবে।
না না,
কক্সবাজার থেকে আপ ডাউন করবে, তারপরে এটা কি চালু থাকবে, মানে গান সাউন্ড আনলিমিটেড চলবে। তারপরে আছে আপনার সাউন্ড বার JBL এর, অনেক এগুলো ইন্ডিয়া থেকে আসা ইউনিক আইটেম। এটা হচ্ছে JBL এর 2.1, এটা হচ্ছে 2.1, এটা রাখবো মাত্র 35,000 টাকা। এটা এটার সাথে কানেক্ট হবে অটোভাবে, মানে কোনো কেবল কানেকশন ছাড়া অটোমেটিক কারেন্টের থেকে অটোমেটিক, মানে কারেন্ট লাইন দিলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে এবং ব্লুটুথের মাধ্যমে চালাতে পারবে।
35,000 টাকা।
এটা মডেল হচ্ছে 2.1, এটা মার্কেট প্রাইস হচ্ছে 40-45 হাজার টাকার উপরে, আর আমাদের প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
মানে ইন্ডিয়ান মার্কেট প্রাইস হচ্ছে 45,000 টাকা, বাংলাদেশের প্রাইস আরো বেশি, হ্যাঁ অনেক টাকা আছে।
এখানে কন্ট্রাক্ট করলে অনেক টাকা।
এটা আমাদের প্রাইস হচ্ছে একদম 35,000 টাকা। আর এটা হচ্ছে 25,000 টাকা JBL এর। এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার SB cinema SB 140।
140।
হ্যাঁ দেখাই দেন একটু, কারণ অনেকে দূর থেকে দেখবে তো ভিডিওগুলো, কারণ দেখলে আর মডেলটা জিজ্ঞেস করবে না। এটাও দেখাই দেন, হলো বাইরের প্রোডাক্ট ব্র্যান্ডের MISC, এগুলো মার্কেট প্রাইস হচ্ছে 65,000 টাকা 1.5 টন, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 46,000 টাকা।
46,000 টাকা একদম ইনটেক 1.5 টন।
46,000 টাকা, হ্যাঁ একদম ইনটেক আছে, 5, হ্যাঁ 65% এনার্জি সেভিং এবং ইনটেক মাল, 5 বছরে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গ্যারান্টি ওয়ারেন্টি পাবে।
এটা 65% এনার্জি সেভিং।
তারপরে আছে 1 টন, 1 টনের এটা রাখবো মাত্র, হ্যাঁ সেম ব্র্যান্ডের শাওমি ব্র্যান্ডের, এটা রাখবো মাত্র 34,500 টাকা।
এটাও কি সেম ব্র্যান্ডের? শাওমি। 36,500 টাকা।
সাথে পাচ্ছেন 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি, সারা বাংলাদেশে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এটার মধ্যে
Bravia 55 inch metal body, Sony Bravia origin Japan, assembling হচ্ছে মালয়েশিয়া।
Sony Bravia,
আর এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, যদি কেউ নকল বা ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার। এটা হচ্ছে মডেল হচ্ছে X7000E, এটা হচ্ছে 4K TV 55 ইঞ্চি।
এটা কত ইঞ্চ? 55 ইঞ্চি।
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1,05,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 55,000 টাকা শুধু।
55,000 টাকায়, 45,000 টাকায়।
আরো 10,000 টাকা কম, 45,000 টাকা, 45,000 টাকায় 4K TV. তারপরে হচ্ছে আপনার 4K 50 ইঞ্চি সিঙ্গারের টিভি, এটা মাত্র 20,000 টাকা, 20,000 টাকায়।
আচ্ছা, 20,000 টাকায়।
যারা নেবে তাদেরকে ভিডিও কলে চালায় দেখা দিব। তারপরে এটা হচ্ছে আপনার তার স্যামসাং এর, এটা হচ্ছে আপনার 55 ইঞ্চি, 65,000 টাকা হচ্ছে আমরা সেল করতেছি।
কার্ভ টিভি
আপনার মার্কেট প্রাইস হচ্ছে 1,10,000 কার্ভ টিভি। এটা ডিসকাউন্ট দেওয়ার পর আমরা 45 করে সেল করতেছি, 45,000 টাকা।
অনলি 45,
আরো 5,000 টাকা কমায় রাখবো, 40,000 টাকা।
40,000 টাকায়,
আরো 5,000 টাকা কমায় রাখবো, 35,000 টাকা।
35,000 টাকায়। এটা কি বলছেন? General double glass,
General double glass, origin Japan, assembling হচ্ছে মালয়েশিয়া, থাইল্যান্ড। এটা হচ্ছে ডবল গ্লাস, এটা আপনার ডিসপ্লেতে বাড়ি বলো কিছু হবে না, এই দেখেন কিছু হবে না এগুলো টিভি।
আচ্ছা ভাঙি যাবে।
এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকায়।
হ্যাঁ, আরো 2,000 টাকা কমে রাখবো, 23,000 টাকা, 23,000 টাকা।
কত? অনলি 23,000 টাকায়,
তারপরে স্যামসাং এর 50 ইঞ্চি, এটা রাখবো মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
অনলি 20,000 টাকায়,
তারপর সিঙ্গারের 43 ইঞ্চি, এটা রাখবো মাত্র 24,000 টাকা।
24,000 টাকায়,
তারপরে 43 ইঞ্চি 4K Android voice control, এটা একদম লেটেস্ট মডেল, লেটেস্ট সিরিজের 4K TV, এটা রাখবো মাত্র 23,000 টাকা।
23,000 টাকা,
মার্কেট প্রাইস হচ্ছে 60,000 টাকা। এটা হচ্ছে এক্স সিরিজের, প্রিমিয়াম এক্স সিরিজের মাল, এটা অ্যান্ড্রয়েড টিভি, মডেল নাম্বার হচ্ছে এটা, নেটে চার্জ দিলে বলতে পারবে। এটা হচ্ছে ফ্রেমলেস টিভি। তারপরে আছে স্যামসাং এর 50 ইঞ্চি, এটা পড়বে, এটা একটা দাগ আছে সুতার মধ্যে, এটা পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
তারপরে আছে সনি, এটা হচ্ছে অরিজিন হচ্ছে জাপান, অ্যাসেম্বলিং হচ্ছে চাইনা। এটা মাত্র 40 ইঞ্চি, এটা মাত্র স্মার্ট টিভি, ইন্টারনেট টিভি, এটা রাখবো মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
তারপর আছে জেনারেলের 43 ইঞ্চি ফ্রেমলেস, এগুলো আবার একদম ইনটেক দেখাই দেন দর্শকদের, দেখাই দেন, কারণ অনেকে মনে করে যে এগুলো, এ দেখেন এখানে অরিজিনাল রেপিং, একদম একদম হ্যাঁ, এগুলো রেপিং করা আছে, রেপিং করা আছে।
এগুলো স্যাম্পল দেওয়া আর কি না।
এটা রাখবো মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
তারপরে এটা রাখবো 23,000 টাকা 50 ইঞ্চি। আর এটা হচ্ছে 43 ইঞ্চি মাত্র 25,000 টাকা, আর 2,000 টাকা কমে রাখবো 23,000 টাকায়।
23,000 টাকায়,
মাত্র স্মার্ট টিভি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা,
ওয়ালটনের এটা বেসিক টিভি, এটা পড়বে মাত্র 7,000 টাকা, 32 ইঞ্চি।
7,000 টাকায় টিভি।